আপনারা মুসাফা করেন কয় হাতে? এক হাতে না দুই হাতে?
দুই হাতে।
এদের না, এক হাতে না দুই হাতে?
দুই হাতে।
আজ অনেকগুলো মানুষের ট্রেন্ড হয়ে গেছে, ট্রেন্ড চলছে যে না এক হাতে করব, এই দুই হাতে করব না, এক হাতে করব। মুসলমান আপনাকে জিজ্ঞেস করতে চাই, এক হাতে মুসাফা করা এটা হলো ব্রিটেনের নিয়ম। কার নিয়ম?
ব্রিটেন।
এটা হলো ব্রিটেনের নিয়ম। এক হাতে মুসাফা করা এটা হলো ব্রিটেনের নিয়ম, আমেরিকার নিয়ম, লন্ডনের নিয়ম, এটা তাদের নিয়ম। আর দুই হাতে মুসাফা করা আমার নবীর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর সাহাবীর সুন্নত। নবীর সাহাবী পরে পরে যে তাবেই, তারও সুন্নত হলো দুই হাতে মুসাফা করা। আমরা করব না, করব না?
করব।
করব না, করব না? এ বাবু দেখো, বাবু দেখো, বুখারী শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার, এই যে এই যে সাহারানপুর লেখা আছে না?
করব। আচ্ছা,
সাহারানপুরটা কোথায়? ওই যে এতে ওদেরই ছাপানো কিতাব নিয়ে এসেছি। মুসলমান আপনাকে বলতে চাই, এই বুখারী শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার নয়শো ছাব্বিশ লেখা আছে, নয়শো ছাব্বিশ, ঠিক আছে। এটা দেখো, বাবুল মুসাফাহাতে আছে, বাবুল মুসাফাহাতি, মুসাফাহের বর্ণনা। জোরে বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মুসাফা করব কিভাবে, সাহাবী কিভাবে করতেন, তো করেন, বলেন এইদিকে দেখো না জি, তো কালকে বলবো যে না আমাকে দেখতে দেখায়নি, ভুল বলে গেছে। শোনো এদিকে, ক্বালা ইবনু মাসউদ, পারলে দু চারজন আরো যারা আরবি পড়তে জানেন চলে আসেন, একটু সাক্ষী থেকে যাবেন। এই যে নবীজির হাদিস দেখলেও নাকি, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব অরিজিনাল হাদিস আছে, এখানে তরজমা নাই, শুধু আরবি আর আরবি। কিন্তু আমি তরজমাটা করে আপনাকে শোনাচ্ছি যাহাতে আপনারা ধোকায় না পড়েন। কালকে গিয়ে যদি কেউ বাংলা চেক করে নিতে চান, বাংলাতে চেক করতে পারেন, কারণ অনেকগুলো শিক্ষিত মানুষ আছেন, বাংলা ইন্টারনেটে আপনারা ঘাঁটছেন, আমি জানি, আপনি চেকও করতে পারেন। নয়শো ছাব্বিশের মধ্যে মুসাফাহের বর্ণনায় আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, কি বলছেন? ক্বালা ইবনু মাসউদিন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লামানিন নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আত-তাশাহুদা ওয়া কাফফি বাইনা কাফফাইহি। অর্থাৎ আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শিখাচ্ছেন, আর ওই তাশাহুদ শিখানোর সময় আমি নবীর সঙ্গে মুসাফা করেছি। মুসাফা করার সময় কি করেছি? কাফফি বাইনা কাফফাইহি, আমার একটা হাত রাসূলুল্লাহর দুই হাতের মাঝখানে ছিল। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দেখেন, একটু দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান, এক হাতে মুসাফা করো, এক হাতে, এক হাতে জি, এই যে এটা এরকম এক হাতে না?
জি,
এক হাতে। আচ্ছা, এক হাতে মুসাফা করার সময় আমার এক হাত এর দুই হাতের মাঝখানে থাকবে?
না।
থাকবে? থাকবে?
না।
যখন আপনি এক হাতে মুসাফা করেন, আমার এক হাত ওনার দুই হাতের মাঝখানে নাই, কিন্তু সাহাবী বলছেন যখন আমরা নবীজির কাছে মুসাফা করতাম তো নবীজির সঙ্গে মুসাফা চলাকালীন আমাদের এক হাত নবীজির দুই হাতের মাঝখানে ছিলেন। মুসলমান তাহলে বলেন তো এইরকম দুই হাতে মুসাফা করো, দেখেন আমার এক হাত উনার দুই হাতের মাঝখানে আছে না নাই?
আছে।
আছে। উনার এক হাত আমার দুই হাতের মাঝখানে আছে কি নাই? আছে। তো বুখারী শরীফে কি তার এক হাতে মুসাফা না দুই হাতে?
দুই হাতে।
এই বলুন না, এক হাতে না দুই হাতে?
দুই হাতে।
দুই হাতে মুসাফা করতে হবে।